আমি যখন ছোট ছিলাম তখন আমার আম্মা আমার জন্য দোয়া করতেন এবং বলতেন, করিম, আমি তোমাকে একদিন এমন একজন নেতা হিসেবে দেখতে পাব যে ইসলামের জন্য বিজয় নিয়ে আসবে, বা এমন একজন নেতা যিনি কুরআনে বর্ণিত মৃত্যু নিয়ে ফিরে আসবে। আমরা দুটো জিনিস নিয়ে বড় হয়েছি। প্রথমত, তোমাকে তোমার জীবন আল্লাহর কাছে দিতে হবে। দ্বিতীয়ত, তুমি ইহুদি এবং ঈসাইদের পরাজিত করবে। আমি কুরআন মুখস্থ করেছি, আমি সুন্নাহর কিতাবগুলি মুখস্থ করেছি। আমি সব দায়িত্ব পালন করেছি যা মুসলমানদের প্রতিদিন পালন করা উচিত। আমার দৈনন্দিন জীবন সবসময় ইসলামকে কেন্দ্র করে নির্মিত এবং কেন্দ্রীভূত ছিল। 2000 থেকে 2003 সালে আমেরিকানরা যখন ইরাক আক্রমণ করেছিল, তখন আমি এই দুর্দান্ত সুযোগ না পাওয়া পর্যন্ত আমি এই দিনটির জন্য স্বপ্ন দেখছিলাম। এটা একটা বড় যুদ্ধ ছিল এবং আমি মনে মনে বলেছিলাম, এটা সেই মুহূর্ত যখন আমি আমার জীবন আল্লাহর কাছে দিব। আমি এই বিষয় নিয়ে স্বপ্ন দেখছিলাম যে ফোন কলটি আমার কাছে আসবে এবং ওই লোকটি যে আমাকে যেতে সাহায্য করবে এবং আমি কাফেরদের সঙ্গে লড়াই করব। এবং এই ফোন কলটি এসেছিল এবং সেই দিন লোকটি আমাকে বলেছিল, আমি দুঃখিত করিম, অপারেশন বাতিল করা হয়েছে। এই ফোন কলের দ্বারা ছিল সবচেয়ে খারাপ খবর। এটা খুবই দুঃখজনক ফোন কল, সবচেয়ে খারাপ খবর যা আমার জীবনে এ পর্যন্ত আমি পেয়েছি। আমি হতাশ হয়ে পড়েছিলাম, আমি খুবই হতাশ হয়ে পড়েছিলাম। আমি এমন অনুভব করেছিলাম যে আমি সবকিছু হারিয়ে ফেলেছি। আমি অনুভব করেছিলাম যে আল্লাহর নিজের দ্বারাই আমি প্রত্যাখ্যাত হয়েছি। আল্লাহ ইসলামে আমাকে প্রত্যাখ্যান করেছেন। তারা বিশ্বাস করে যে লোকেরা মারা যাওয়ার জন্য আল্লাহর কাছে তাদের জীবন দেয়, আল্লাহ নিজেই তাদের নাম ধরে ডাকেন। তাহলে আমার জন্য আমাকে ডাকা হয় নাই, সমস্ত মোনাজাতের পরে, সমস্ত রোজা রাখার পরে, সমস্ত কিছুর পরেও যা আমি করেছি, কিন্তু আমাকে ডাকা হয় নাই। এটি একটি বিপর্যয়। আমি অদৃশ্য হতে শুরু করি, আমি আর আগের মতো থাকলাম না, যতক্ষণ পর্যন্ত একজন নেতা আমাকে ফোন করলেন এবং তিনি বলেছিলেন, কি হয়েছে করিম, আমি তা জানতে পেরেছি এবং আমি তোমার সঙ্গে দেখা করতে চাই। আমি তার সঙ্গে দেখা করতে গেলাম এবং তারপরে তিনি আমাকে বললেন, করিম, তুমি এত দুঃখিত কেন? আমি বললাম, আল্লাহ আমাকে মারা যাওয়ার জন্য মনোনীত করেন নাই এবং এই লোকটি একটি ভবিষ্যৎবাণী করেছিল। তিনি বলেছিলেন, আমি বিশ্বাস করি হতে পারে, কারণ তিনি পছন্দ করেছেন তুমি বেঁচে থাকো। আমি তাকে জিজ্ঞাসা করলাম, আমার এখন কি করা উচিত? তিনি বললেন, তোমার প্রচার করা প্রয়োজন। আমি প্রচার করতে শুরু করলাম যেরকম আগে কখনো করিনি। আমি সব জায়গাতেই ছিলাম, এমনকি প্রথম দিনগুলোতে টিভিতেও প্রচার করেছিলাম। আমি ইসলামকে নিয়ে খুব টেনশন করছিলাম, কিন্তু তারপরে সমস্যা হল আমি সন্তুষ্ট ছিলাম না। সেখানে সব সময় কিছু মিস বা শূন্যতা ছিল। আপনি জানেন, সেখানে কিছু বিষয় নাই। এখানে আমার প্রথম সমস্যা ছিল, কারণ আমি যখন মুসলিম কৈফিয়ত দানকারীদের সঙ্গে পড়াশোনা করতে গিয়েছিলাম, তখন তারা যা বলে তার 80% হল ঈসাইদের সম্পর্কে।
দেখো, তারা দেখতে কেমন, তারা হিজাব ছাড়া, দেখো, তারা শুধু 20% ঈসাইদের বিষয় বলে এবং এই 20% একাডেমিকভাবে ন্যায্য ছিল না। কারণ আপনি যখন কোরআনের একটি আয়াত অনুবাদ করতে চান তখন আপনাকে অনেক কিছু করতে হবে। আপনাকে আসল পড়তে হবে, যে কারণে আপনাকে বিবরণদাতাদের বা টীকাকারদের লেখা পড়তে হবে এবং আপনার কিভাবে অনুবাদ করতে হবে তার প্রাথমিক জ্ঞান থাকতে হবে। কিন্তু যখন তিনি বাইবেল কিতাব অনুবাদ করছিলেন, তিনি শুধু বলছিলেন, আপনারা এখন ঈসা মসীহকে দেখেন, এখানে তিনি এটা বলেছেন, এবং এটা সত্য, এটা অবশ্যই হবে। আমি মনে মনে নিজেকে বললাম, ঠিক আছে, এখন আমার প্রয়োজন যাকে বলা হয় ঈসাই ফলক। তাহলে অন্যভাবে, আমি মতবাদের মতো বিশ্বাসের সারাংশ চাই, আমাকে মতবাদগুলি বলুন। আমরা ১, ২, ৩, ৪-এ বিশ্বাস করি, তাই আমরা জানি যা করা সহজ তা করতে ভুল কোথায়, এবং তারপরে আমরা এই ঈসাইদের কাছে প্রচার করি। আমরা তাদের কাছে প্রচার করি। আমি চেষ্টা করেছি, আমি চারিদিকে খোঁজ করেছি। আমার জন্য কিছু নিয়ে আসা খুব কঠিন ছিল, যা আমি বুঝতে পারি অথবা ধরতে পারি, যতক্ষণ না পর্যন্ত অনেক সপ্তাহের শেষে আমি হতাশ হতে শুরু করেছিলাম। আমি আল্লাহর সাথে এভাবে কথা বলতে শুরু করলাম, আল্লাহ, তুমি কি আমাকে এখানে সাহায্য করতে চাও না? আমার সাহায্য প্রয়োজন। শেষ পর্যন্ত একদিন যখন আমি কম্পিউটারে বসেছিলাম এবং একটা ডায়লগ বিজ্ঞাপন ভেসে এসেছিল, আপনারা জানেন, এবং সংলাপের সময় হল ওয়াইফাই আসার আগের সময়, তাতে লেখা ছিল, আপনি কি আল্লাহকে ভালোবাসেন? আমি এটাতে ক্লিক করলাম। আমি ভেবেছিলাম এটা একটা মুসলিম ওয়েবসাইট, কারণ তারা আল্লাহ শব্দটা লিখেছিল। আপনারা জানেন যে আল্লাহর একটি মুসলিম শব্দ, কিন্তু আমি খুঁজে পেলাম এটি একটি ঈসাইদের ওয়েবসাইট, পয়দায়েশ থেকে ঈসা মসীহের পৃথিবীতে আগমন এবং পুনরুত্থান পর্যন্ত এগিয়ে যায় বাইবেল কিতাবের কেন্দ্রীয় নবীদের পর্যন্ত, যেমন নূহ, ইব্রাহিম। এটি আমার জীবনে প্রথমবারের মতো ব্যাপক পরিমাণে আশ্চর্যজনক ছিল। আমি দেখলাম এবং আমি বললাম, হতে পারে আমরা ভুল, এরকম অলির পক্ষে এটা বলা অসম্ভব, কিন্তু হতে পারে আমরা ভুল, কিন্তু কে বলেছে আল্লাহর অস্তিত্ব আছে? এবং আমি দেখতে শুরু করলাম যে আমার কাছে কোনো কিছুরই কোনো প্রমাণ নাই, আমার কাছে আল্লাহ নিজের পক্ষেও যথেষ্ট প্রমাণ নাই, যা আমাকে নাস্তিকতার দিকে নিয়ে যায়। এবং যখন আমি নাস্তিক ছিলাম, যা আপনি কল্পনা করতে পারেন তার সবকিছুই আমি করেছি, এবং তারপরে আমি খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম, কারণ আমি অনুভব করতে শুরু করেছিলাম যে নাস্তিকতা বিকল্প নয় এবং এটা আমার মধ্যে আছে। আমি অনুভব করি যে একজন আল্লাহ আছেন, এবং আমি নিজের সঙ্গে এমনভাবে মোকাবেলা করতে থাকি যে যদি একজন আল্লাহ থাকেন, একদিন বিরক্ত না হওয়া পর্যন্ত আমি নিজের সঙ্গে এভাবে কথা বলতে থাকি। অনেক সমস্যা, অনেক বিষয় নিয়ে বাসায় ফিরে আসলাম যে আমি আর নিজেকে বহন করতে পারছি না, এবং আমি আকাশের দিকে তাকালাম এবং তারা বলল, তুমি কি জানো তুমি আমার কাছে অনেক বড়?
আমি তোমাকে খুঁজে পাচ্ছি না, দয়া করে কিছু কর। আমি তোমার জন্য খুবই ছোট, শুধু কিছু করো এবং আমাকে খুঁজে নাও, এটা তোমার জন্য কঠিন নয়। এই রাতে তুমি যদি সেখানে থাকো। আমি ঘুমিয়ে পড়েছিলাম এবং আমার স্বপ্নে আমি দেখলাম আমি একটা খুব দীর্ঘ রাস্তা ধরে দৌড়াচ্ছি, অনেক গাছের কাঁটা ভরা ডাল আমাকে তাড়া করছে, আমাকে মেরে ফেলতে চায়, এবং রাস্তার শেষে সেখানে একজন লোক ছিল যাকে আমি চিনতে পারছি না, এবং চেঁচিয়ে উঠলাম, দয়া করে সাহায্য করুন, কিছু করুন। তিনি তাঁর হাত বাড়িয়ে দিলেন এবং তাঁর হাত আমার কাঁধের উপরে রাখলেন এবং আমাকে তার সামনে আনলেন, এবং একবার যখন তিনি আমার দিকে তাকালেন, আমি জানতে পারলাম যে ইনি ঈসা মসীহ, এবং তিনি গভীরভাবে আমার চোখের দিকে তাকালেন এবং তিনি বললেন, এখন তোমার সময় আমাকে অনুসরণ করার জন্য। আমি আমার স্বপ্নের মধ্যে জেগে উঠলাম এবং আমি নিজেকে বললাম, ঠিক আছে, এরকম তিনি জাতিগণ ছিলেন, আপনারা জানেন এইভাবে জাতিগণ ছিলেন। আমি চিন্তা করলাম, এটা সত্য নয়, কেন ঈসা মসীহ আমার কাছে আসবেন? আপনারা জানেন, কিন্তু পরবর্তী রাতে আমি একই ধরনের স্বপ্ন দেখলাম, একই বিবরণ পেয়েছিলাম। ঘুম থেকে উঠেই আমি আকাশের দিকে, একবার বেহেস্তের দিকে তাকিয়ে বললাম, আপনি কি জানেন এটা কি? এটা কোন রসিকতা নয়। এখানে আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, যদি আপনি আরেকবার একই বিবরণ নিয়ে আমার কাছে আসতে পারেন, অন্যথায় আমি আর আপনাকে নিয়ে ভাবব না। আমি ভেবেছিলাম তিনি কখনও আর আসবেন না, কিন্তু তিনি এসেছিলেন, এবং এবার তিনি গভীরভাবে আমার চোখের দিকে তাকালেন এবং তিনি বললেন, আমি কি তোমাকে বলিনি, আমি কি তোমাকে বলিনি, এখন তোমার সময় আমাকে অনুসরণ করার জন্য। আমি জেগে উঠলাম যখন আমি বিশ্বাস করতে পারিনি যে এটা সত্য। আমি বিশ্বাস করতে পারিনি যে আল্লাহ অনেক ভালোবাসার, আল্লাহ অনেক আশ্চর্যজনক, আল্লাহ অনেক খোলা হৃদয়ের। তিনি গুরুত্ব দেননি যে আমি তাকে চ্যালেঞ্জ করেছিলাম। তিনি আক্রমণ বোধ করেননি, তিনি অপমানিত বোধ করেননি, অনুভব করেছেন যে আমি এই লোককে ভালোবাসি এবং আমি তাকে চাই, তাই তিনি শুধু আমার কাছে এসেছিলেন। আমি একজন ঈসাই ইমানদার হিসাবে জেগে উঠিনি, কিন্তু আমি একজন ব্যক্তি হিসেবে জেগেছি যিনি সত্যের সন্ধান করছেন এবং একটা জিনিস জানেন যে এই ঈসা মসীহ একজন নবীর চেয়েও আরও বেশি। এই ঈসা মসীহ আমরা যা চিন্তা করি তিনি তা নন। আমি ভাগ্যবান ছিলাম যে আমাকে সাহায্য করার জন্য কাউকে খুঁজে পেয়েছিলাম, এবং 3 বছর পর আমি পিতা পুত্র পাকরুহের নামে তরিকা বন্দি নিলাম, এবং বিষয়টা হল তরিকা বন্দি নেওয়ার পর থেকে সবকিছু পরিবর্তন হতে শুরু করেছিল, প্রতিটি দেখার ধরন পরিবর্তিত হতে শুরু করেছিল। আমি মানুষকে ভিন্নভাবে দেখতে শুরু করেছিলাম। আমার জীবনে প্রথমবারের মতো আমি শিখতে শুরু করেছিলাম যে আমি অন্যদেরকে নিঃশর্তভাবে ভালোবাসতে পারি। নির্যাতনের কারণে আমরা অন্য দেশের কোথাও ভ্রমণ করেছিলাম। আমাদের যথেষ্ট ছিল না এবং এটা আমাদের জন্য সহজ ছিল না, কিন্তু বিদেশে যেটা ঘটেছিল তা ছিল অনন্য বা বিশেষ ঘটনা।
সিনাগ্গে কাজ করে এমন একটি সংস্থা থেকে আমি দাওয়াত পেয়েছিলাম। আমি দাওয়াত গ্রহণ করেছিলাম এবং আমি প্রথমবারের মতো সিনাগ্গের একটি হল রুমে গিয়েছিলাম। আমার আত্মসাক্ষ্য এবং আমার সাথে যা ঘটেছিল সে সম্পর্কে কথা বলার জন্য আমাকে একটা অনুষ্ঠানে প্রধান বক্তা হওয়ার জন্যে দাওয়াত জানানো হয়েছিল। তাই আমি প্রথমবারের মতো তাদেরকে বললাম, আমি আপনাদেরকে বলতে পারি যে আল্লাহ আমাকে সুস্থ করেছেন এবং আমি বলতে পারি যে আমি আপনাদেরকে ভালোবাসি। আল্লাহ হলেন ভালোবাসা এবং তিনি তার ভালোবাসা আমাদের হৃদয়ে ঢেলে দিয়েছেন এবং আমরা এটাই শিখেছি। আমিন। মিউজিক।